স্ত্রীকে মারধর করে রাস্তায় ফেলে রাখল স্বামী বলে অভিযোগ। রাস্তা থেকে আহত গৃহবধূকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেল দমকল কর্মীরা। ঘটনা মেলাঘর মোহনভোগ সংলগ্ন এলাকায়। অভিযুক্ত স্বামীর নাম মনির হোসেন। আহত গৃহবধূ পারভিন বিবির অভিযোগ, মনির হোসেন তাকে বাড়ি থেকে মারধর করে মোহনভোগ তৈবান্দাল চোদ্দল এলাকায় সংজ্ঞাহীন অবস্থায় ফেলে চলে যায়। সঙ্গে পারভিন বিবির 2 বছরের শিশুটিও ছিল। পরবর্তী সময় দমকল কর্মীরা এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং আহত গৃহবধূকে হাসপাতালে নিয়ে আসে। গৃহবধূর অভিযোগ, স্বামী প্রায়শই নেশাগ্রস্ত অবস্থায় থাকে, কিন্তু সুস্থ অবস্থায় তাকে মারধর করে। বাপের বাড়ি কালাপানিয়া এলাকায় হলেও গৃহবধূর মা বাবা থেকে শুরু করে কেউ নেই। বর্তমানে বিচার চাওয়ার জন্য তিনি কার সহযোগিতা নেবেন সে বিষয়টি নিয়ে অসহায়, কিন্তু স্বামীর অত্যাচারে দিন দিন অতিষ্ঠ হয়ে পড়েছে। অভিযুক্ত স্বামী কারোর কথাই শুনছেন না।
আমার স্বামী আমার মারছে, মাইরা রাস্তা ফেলায় রাখছে।
কি লইয়া, মানে কি বিষয় মারছে আপনারে?
আমার স্বামী আমার সবসময় মারধর করে, হ্যাঁ, চুরি বাটপারি সিটারি সব কিছু হ্যাঁ করে। হ্যাঁ, আমার সবসময় আমার উপর অত্যাচার করে। আজকে 20 বছর আমার হ্যাঁ অত্যাচার করে। বাড়ির কোনো গার্জিয়ান কোনো হ্যাঁ সাড়া দেয় না, গ্রামে হলেও কোনো মানে কিচ্ছু করতে পারতেছে না, গার্জিয়ানও কোনো মানে গ্রামের উপরেও মানে কোনো দায়িত্ব দেয় না, তারা নিজেও কোনো মানে মানে ইয়া করে না। মানে আজকে আমারে লাঠি দিয়ে মারছে, দাও দিয়ে মারছে, এরপরে ইট দিয়ে দিছে আমার মাথা, আমার হাতে, মানে পুরো শরীরে আমারে দিছে।
কি দিয়ে মারছে আজকে? কি দিয়ে মারছে আপনাকে? হাসপাতালে কে আনছে আপনাকে?
হাসপাতালে আমার কি আনছে আমি কইতাম পারি না।
তো মাইরা কি বাইরের রাস্তা ফেলে রাখছে আপনাকে?
মাইরা বাড়িতে মাইরা এরপর রাস্তা দিয়ে ফেলাই রাখছে।
এমনি কি আপনার স্বামী কি করে এমনি?
আমার স্বামী এমনি কিচ্ছু করে না, এমনি
নেশা টেশা করেনি?
নেশা করে, মানে করে নেশা করে, নেশা করলো হ্যাঁ সব কিছু আমার সুস্থ থেকে হ্যাঁ আমার করে দি।
তো আপনি কি থানা মামলা করবেন নি আপনার স্বামীর বিরুদ্ধে সুস্থ হইলে?
আমার বাপের বাড়ির তো কেউ নাই, আমি একদম গরিবের মাইয়া, আমার কোনো কেউই নাই। আমার মা আসলো কিছুদিন আগে, আমার মা মারা গেছে, আমার ভাই নাই, কেউ নাই। আমার একজন বোন আছে দূরে, আমার আর কেউ নাই।
শিশুটা কি আপনার?
হ, আমার বাচ্চা, আমরা আমার বাচ্চা।
Syandan TV.